নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার আদর। সকলের 1432 খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, সুস্থতার সাথে কাটুক। আজ পয়লা বৈশাখ, তাই মনে হলো দিনটা শুরু করব মায়ের পুজো দিয়ে। খুব মন চাইছিল যে একটু কালীঘাট মন্দিরে পুজো দিতে যাব, তাই জন্য সকালবেলা ঠিক করলাম যে মায়ের মন্দিরে পুজো দিতে যাব আর চলে গেলাম। কিন্তু একটু বেলা করে আমি গিয়েছিলাম, 10টার দিকে বাড়ি থেকে বেরিয়েছিলাম, প্রায় ওখানে 10:40 নাগাদ পৌঁছাই। তারপরে দেখি বিশাল লাইন, যেহেতু আজকে বছরের প্রথম দিন, অনেকেই আজকে পুজো দিতে আসেন, সেই কারণেই আজ অতিরিক্ত ভিড় ছিল। তবুও ভিড় উপেক্ষা করে লাইনে দাঁড়ালাম। সঙ্গে ছিল একটা ছাতা। আজ প্রচণ্ড রোদ উঠেছিল, কিন্তু তারপরেই দাঁড়িয়ে পড়লাম লাইনে। প্রায় 3.5-4 ঘন্টা লাইন দেওয়ার পর অবশেষে মায়ের দর্শন করলাম। খুব ভালোভাবেই মায়ের দর্শন করলাম এবং গর্ভগৃহে ঢুকেছিলাম। মায়ের কাছে যা মনস্কামনা ছিল সেটা জানালাম এবং মায়ের আশীর্বাদে আগামী দিনগুলো নিশ্চয়ই খুব ভালো কাটবে। তারপরে পুজো দিয়ে বেরোলাম। বেরোনোর পর স্কাই ওয়াক কালকে ওপেনিং হয়েছে, তাই জন্য একটু স্কাই ওয়াকটা দেখারও আগ্রহ ছিল, তাই জন্য স্কাই ওয়াক চড়ে এক্কেবারে মেট্রো স্টেশনের কাছে এলাম। দেখতেই পাচ্ছেন যে স্কাই ওয়াকটা নতুন ওপেনিং হয়েছে এবং খুব সুন্দর ব্যবস্থাপনা, এসকালেটর আর অনেকটা চওড়া জায়গা। স্কাই ওয়াকটা অনেকটা লম্বা। আমরা দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক দেখেছি, এটা তার থেকেও অনেকটা বেশি লম্বা এবং প্রচুর মানুষ আজকে এই স্কাই ওয়াক দিয়ে হাঁটাচলা করছেন। আর চারিদিকটা বেশ খোলামেলা, যাতে বদ্ধ না হয়, হাওয়া বাতাস ঠিক মতন খেলে। তো আমিও সেই আনন্দে স্কাই ওয়াক চড়ে চলে গেলাম এক্কেবারে আমার গন্তব্যস্থলে। অনেকটাই লম্বা স্কাই ওয়াক, নতুন স্কাই ওয়াক, তাই জন্য দেখার কৌতূহলটা অনেকেরই আছে। এবং চারিদিকের ইন্টেরিয়ারটা দেখলাম খুবই সুন্দর। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে লেখা আছে যে কালীঘাট মন্দিরের ইতিহাসটা লেখা আছে। তারপরে আরও অনেক কিছু এখানে ইতিহাস সম্বন্ধে লেখা। এরপরে আমি চললাম এক্কেবারে রাসবিহারীর দিকে। তাই স্কাই ওয়াকটা শেষ হয়েই একেবারে এসকালেটর দিয়ে নেমে আমি চলে যাব রাসবিহারীর কাছে। আর প্রথমে যেটা দেখলাম যে মন্দিরটা এত সুন্দর সাজানো ছিল ফুল দিয়ে, আর মন্দিরের চূড়াটা আমি দেখিয়েছিলাম, সেটা কিন্তু সোনা দিয়ে তৈরি। শুনেছি এটা নাকি রিলায়েন্স কোম্পানি, তারা এই সোনাটা দান করেছেন মন্দিরের জন্য এবং তারা এটা বানিয়ে দিয়েছেন। সকলের নববর্ষ নিশ্চয়ই খুব ভালো কাটছে এবং সকলে সকলের মতন করে আনন্দ করছেন বা করছো। সবাই খুব ভালো থাকবে, আগামী দিনটা সকলের খুব ভালো কাটবে সেটাই মায়ের কাছে প্রার্থনা করি এবং সবাই খুব আনন্দে এবং সুস্থতার সাথে যাতে আগামী দিনটা কাটাতে পারো সেই কামনা করি। তোমরা যারা এই স্কাই ওয়াকটা দেখোনি তারা নিশ্চয়ই কালীঘাট যখন আসবে এই স্কাই ওয়াকটা দিয়েই যাতায়াত করবে, তখন এর আনন্দটা বুঝতে পারবে। আমরা দক্ষিণেশ্বরে যে স্কাই ওয়াক দেখছি তার থেকেও কিন্তু এটা অনেক অনেক লম্বা। দেখতেই পাচ্ছ কত লোক, কত দর্শনার্থী, কেউ কেউ মন্দিরের দিকে যাচ্ছেন, আবার কেউ মন্দির থেকে ফিরে যাচ্ছেন বাড়ি। সত্যি কথা বলতে খুব আনন্দে কাটলো আজকের দিনটা। বছরের প্রথম দিনটা মায়ের পুজো দিয়ে শুরু করলাম, মনটাও খুব ভালো লাগলো এবং আগামী দিনগুলো যাতে খুব ভালো কাটাতে পারি সেটাই মায়ের কাছে প্রার্থনা করলাম। সকলে যেন ভালো থাকি, সুস্থ থাকি, সেটাই কামনা করলাম। এবার দেখতেই পাচ্ছ আমি এসকালেটর দিয়ে একেবারে নেমে যাচ্ছি, রাসবিহারীর দিকে যাব। আর দেখতেই পাচ্ছ এইখানটা বাইরে কালকে যেহেতু ওপেনিং হয়েছিল স্কাই ওয়াকের, এখানে অনেক অনুষ্ঠান হয়েছিল, মুখ্যমন্ত্রী এসেছিলেন এবং সেই কারণে তার যে বাঁশগুলো টাঙানো ছিল সেগুলো এখনও আছে। আর নেমেই খুব তেষ্টা পেয়েছিল, তাই জন্য দেখলাম যে আখের রস, তাই জন্য একটু আখের রস খেলাম। আর একজন আন্টি ছিলেন, ওনাকে বললাম যে একটু বানিয়ে দিতে সুন্দর করে লেবুর রস দিয়ে, বিট নুন দিয়ে আর বরফ দিয়ে। তারপরে আখের রস খেলাম। দেখতেই পাচ্ছ এটা একটা বড় গ্লাসে আমি খাচ্ছি, যদি এই গ্লাসটার দাম 30 টাকা, কিন্তু খেয়ে বেশ আলাদা একটা তৃপ্তি হলো, কারণ এতক্ষণ ধরে রোদে লাইন দিয়েছিলাম আর তারপরে পুজোর পরে সারাদিনও কিছু না খাওয়া ছিলাম, আর তারপরে মায়ের প্রসাদ খাওয়ার পর তারপরে এই আখের রস, এটা যে একটা কি আলাদা অনুভূতি, কি যে তৃপ্তি, সেটা যারা তৃষ্ণার্ত থাকে তারাই বুঝতে।